আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে HSC 2025 সালে আসছে দিনাজপুর বোর্ডের mcq solve করার চেষ্টা করব। তো আমার কাছে প্রশ্ন যেটা আছে সেটা হলো কসেটের প্রশ্ন। তো আমরা একটু প্রশ্নটা দেখে নিই সবাই। এই যে আমার কাছে প্রশ্ন আছে, এই যে প্রশ্ন, সবাই প্রশ্নটা একটু দেখে নিই। আমরা এখন এই প্রশ্নটাই সলভ করার চেষ্টা করব, কসেটের প্রশ্ন। এটা আমরা এখন সলভে চলে আসি। আচ্ছা, প্রথম প্রশ্ন আসছে টেলিকনফারেন্সিং পদ্ধতি কে আবিষ্কার করে? এটা হলো মরি টরফ। এটা বইতে একদম ডাইরেক্ট আছে, টেলিকনফারেন্সিং কে আবিষ্কার করে কি? মরি টরফ। এটা যেহেতু আমাদের এটা ছিল, আমাদের সিলেবাস এখানে ছিল না, তারপরে তো আসছে। আমাদের হলো সিলেবাস ছিল ভার্চুয়াল রিয়েলিটি, এটা হলো ভার্চুয়াল রিয়েলিটির আগে ছিল, হ্যাঁ, ভিডিও কনফারেন্সিং, ঠিক আছে। এটা হলো মরি টরফ কি করে আমাদের টেলিকনফারেন্সিং পদ্ধতি তৈরি করে। হ্যাঁ, খ নাম্বার, একের কি হবে? খ উত্তর হবে মরি টরফ, মরি টারফ। আচ্ছা, 2 নাম্বার আছে প্রশ্ন। 2 নাম্বার আছে এইচডি মানে ভিডিও কনফারেন্সিং জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ হলো, ব্যান্ডউইথ এইচডি মানের জন্য বলা হচ্ছে 1.5 Mbps, 2 Mbps, 4 Mbps, 8 Mbps। এটার উত্তর হবে গ, কত? 4 Mbps, 4 megabit per second. আচ্ছা, এবার আসি আমরা 3 নাম্বার। ক্রায়োজেনিক এজেন্ট হলো তরল nitrogen, propane, oxygen. Cryogenic agent তরল নাইট্রোজেন আর কি অক্সিজেন। এটা হবে আমরা তিনের কি হবে? তিনের হবে গ, 1 ও 3। আচ্ছা, এবার 4 নাম্বার আসি। 4 নাম্বার আসি কি বলছে? স্যামন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে কোন মাছের আকৃতি বড় করা সম্ভব? কার্প, রুই, বোয়াল, ইলিশ। এখানে কার্প জাতীয় মাছের কি করা হয়? এটাকে হাইব্রিড করে কি করা যায়? বড় করা যায়। এই জন্য ক উত্তর হবে কি ক, কার্প। কার্প জাতীয় মাছ কিন্তু বড় মাছ হয়। এবার 5 নম্বর বলছে কি, মিস্টার ফরিদ সাহেব একজন কৃষি বিজ্ঞানী। কৃষি যদি বিষয় আসে তাহলে এটা উত্তর আসে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, তিনি তার গবেষণায় উন্নত জাতের ধান উদ্ভাবন করেছেন যা প্রকৃতির বিপর্যয়ে নষ্ট হয় না, প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট হয় না। আচ্ছা, মিস্টার ফরিদ সাহেবের ব্যবহৃত প্রযুক্তির নাম কি? বায়োমেট্রিক্স, ন্যানোটেকনোলজি, বায়োইনফরমেটিক্স, গ জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো কি হবে? ঘ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঘ হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, এবার আসি 6 নম্বর। 6 নম্বর কি বলছে? 6 নম্বর বলছে উদ্দীপকের আলোকে মিস্টার ফরিদ হাসেমের লক্ষ্য হলো প্রতিকূল পরিবেশে উৎপাদন নিশ্চিত করা, হ্যাঁ, উৎপাদন পরিমাণ বাড়ানো, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তিনটাই উত্তর। তাহলে হবে ঘ, 1, 2 ও 3, তিনটাই। আচ্ছা, এবার আসি 7 নম্বর। 7 নম্বর কি বলছে? বলছে রেডিও টেলিভিশনে ব্যবহৃত mode broadcast, unicast, multicast, telecast. অবশ্যই ব্রডকাস্ট। ব্রডকাস্ট হলো একজন থেকে নোটবুক তো যারা আছে সবাই পাবে, এটাকে বলে ব্রডকাস্ট, অর্থাৎ সবাই দেখতে পাবে। কি হবে? ক, ব্রডকাস্ট।
এবার 8 নম্বর, 8 নম্বর কি বলেছে? বলছে এমএম কলেজের কম্পিউটারগুলো একটি নেটওয়ার্কের আওতায় আনা পরিকল্পনা করা হয়। আচ্ছা, কলেজ, স্কুল কলেজে যেগুলো যেগুলো থাকে অফিস, তাহলে কি হবে? ল্যান। আচ্ছা, এখানে বলেছে হলো উদ্দীপকে কোন নেটওয়ার্কের কথা বলেছে? WiPAN, Y LAN, Y MAN, Y WAN. অবশ্যই ওয়াই ল্যান। ল্যান মানে কি? লোকাল এরিয়া নেটওয়ার্ক, খ। ডাব্লু ল্যান মানে ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। এবার 9 নম্বর আসি, উদ্দীপকের কম্পিউটারগুলো ব্যবহৃত ওয়াইফাইয়ের মাধ্যমে, ক্লাউড ক্লায়েন্ট সার্ভারের মাধ্যমে, কেবলের মাধ্যমে। 1 আর 2, কেবল যেহেতু না সেহেতু কেবল হবে না, তাহলে কি হবে? ক হবে, 1 ও 2। এবার 10 নম্বর, 10 নম্বর কি আছে? বলছে থিকনেট কেবল কি নামে পরিচিত? একদম ডাইরেক্ট বইতে আছে থিকনেট, থিননেট আর থিকনেট দুটো নাম। আচ্ছা, থিকনেট, থিকনেট আসলে 10 বেস 5, এটা হলো গ হবে উত্তর। থিকনেট হলো কি 10 বেস 5, 10 বেস 5, এটা অন্য বোর্ডে আসছে 25 সালে। আচ্ছা, এবার আসি আমরা 11 নম্বর কি আছে? আচ্ছা, 11 নম্বর একটু ম্যাথ দিয়েছে, ম্যাথটা আমরা করি, একদম সহজ একটা ম্যাথ। 1 0 1 0 1 2 এর সমতুল্য মান। 1 নম্বর দিছে 21 10, 2 নম্বর দিছে 25 8, 3 নম্বর দিছে হলো 15 16, অর্থাৎ তিনটাকে করে দেখতে হবে। আচ্ছা, প্রথমটা দেখি আমরা বাইনারি মান, দশমিক মান 1 0 আমরা করি 1 2 4 8 16। আমরা একবার ডাইরেক্ট এভাবে করবো, তাহলে আমাদের পরীক্ষার সময় কম লাগবে। 1 0 1 0 1। আচ্ছা, 16 আসছে 20 আর 1 21, তার মানে এটা রাইট, 1 নম্বর রাইট। এবার বলছে কি, বলছে অক্টাল মান, তাহলে অক্টাল ব্যাট করি, অক্টাল মানটা করি, তাহলে এই 3 বিট আসবে, তাহলে 1 0 1, আর এই 3 বিট যাবে 0 1, সামনে একটা 0, এটার মান কত 2, এটার মান কত 5, তাহলে কত 25 8, তাহলে এটাও রাইট 25 8। আচ্ছা, এইবার হলো কিসে যাবো, এবার হেক্সাডেসিমালে যায় দেখি, হেক্সাডেসিমালে কয় বিট হবে? এই 4 বিট, তাহলে হচ্ছে 0 1 0 1, আর সামনে একটা 1 আছে, বাকি তিনটা 0, তাহলে এটার মান হচ্ছে 1, এটার মান হচ্ছে 1 2 4 5, কত হচ্ছে 15 16, তার মানে এটাও রাইট। তাহলে আমাদের 11 উত্তর কি হচ্ছে? 11 উত্তর হচ্ছে 15 15 16, 15 16, তাহলে হচ্ছে আমাদের 11 উত্তর কত হচ্ছে 3টায়। তাহলে 11 কি হবে আমাদের? ঘ। 11 কি উত্তর? ঘ, 1 2 ও 3। এবার আসে 12। আচ্ছা, 12 নম্বর কি দিছে? উদ্দীপক দিছে, উদ্দীপকের আউটপুট কত আছে? কি উদ্দীপক দিছে আমরা দেখি, এই উদ্দীপক দিছে এইটা, এখানে এ বি দিছে, ওয়াই ইকুয়াল টু কি আসে সেটা, এখানে কি আসে এ বি বার, এটা মানে কি এ বি ডবল বার, তাহলে আমরা লিখতে পারি এখানে এ বি ডবল বার।
এই এ বি একটা বার, এটা মানে আবার ইনপুট দেয় একই জিনিস। তাহলে কি লিখতে পারি আমরা? এভাবে লিখতে পারি এ বি, আমরা এভাবে লিখতে পারি A B into A B bar total উপর বার, এটাকে লিখতে পারি এ বি, আবার এখানে এ বি ইনপুট দেওয়া, তাহলে এটা মানে এ বি ইনপুট দেওয়া। তাহলে আমরা কি লিখতে পারি? A B bar, A B bar, A একটা বার, এ একটা বার, এর উপর একটা বার। তাহলে এটাকে আমরা লিখতে পারি এ বি ডবল বার সমান সমান জাস্ট এ বি। তাহলে এ বি কি গেট আমাদের? এ বি হলো এন্ড গেট, এ বি কি এন্ড গেট। তাহলে 12 কি হবে? ক। 12 উত্তর কি হবে? ক। এ বি 12 উত্তর কি হবে? ক। আচ্ছা, এবার বলছে ওয়াই এর মান 0 পেতে হলে 13 নাম্বার আসি। 13 নাম্বার বলছে কি ওয়াই এর মান, আচ্ছা কালি শেষ। আচ্ছা এবার তাহলে আমরা একটা নতুন একটা নিই। আচ্ছা কি বলেছে? ওয়াই এর মান 0, তাহলে কি হয়েছে? ওয়াই এর মান 0 মানে কি? এই ওয়াই, ওয়াই সমান সমান কি হবে? 0, মানে হলো এ বির মান কি হবে? 0 হবে। সেটা কোন সময় হবে আমরা দেখি কোন সময় হবে। এখন আমাদের যে ইয়ে ছিল, যে কি ছিল আমাদের, যে ইয়ে ছিল সেটা আমরা একটু দেখে নিই। আমাদের ছিল 0 0 0 1 1 0 1 1 0 0 0 1, এইটা হলো আমাদের ইনপুট, এই দুটো ইনপুট আর এটা আউটপুট। এবার বলেছে কি প্রথমে 0 পাতে হলে, আচ্ছা এখানে তো অনেকগুলো উত্তর আসে। আচ্ছা 13 নম্বর আসি। 13 নম্বর মনে হয় বহুপদী দিতে গেছিল, বুঝছো? এই দিনাজপুর বোর্ড 2023-25 সালে একটা এক্সট্রা মার্ক ছেলেপেলে পাবে। হ্যাঁ, এই যে একটা এক্সট্রা মার্ক পাওয়া গেল। আচ্ছা এখানে ওয়াই এর মান 0 হবে, A 0 B 0 right, A 1 B 1 এটা হবে না। আচ্ছা এ 0 বি 1 এটা হবে, এটা হবে। তাহলে তো হলো ক গ ঘ চারটে, তিনটা রাইট, এখানে তিনটা রাইট। এখানে তিনটার মধ্যে যে কোনো একটা দিলেই নাম্বার হবে। আর এক্সট্রা নাম্বার সাথে যদি ইচ্ছা করে তাহলে 13 নম্বরে ক উত্তর, গ উত্তর আর ঘ উত্তর। এই এটা মনে হয় বহুপদী দিতে দেয় স্যাররা হয়তো ভুল করে এই দিতেছে। হ্যাঁ প্রশ্ন ভুল করেছে, ত্রুটিপূর্ণ প্রশ্ন করেছে। বুঝতে পারছো? আচ্ছা এবার সরলকৃত মান চাইছে 14 নম্বর সরলকৃত মান চাইছে কি দেখি, A plus B, A plus B bar চাইছে A bar plus B bar bar, এটা সরলকৃত মান চাইছে। সরলকৃত মান আমরা দেখি এটা কি আসে, এটা আসে A bar into B bar, আর এটা আসে A bar into B double bar। অর্থাৎ ডি মর্গানের সূত্র ফেলাই দিই, তাহলে কি হয় A bar B bar A B। তাহলে আমরা জানি A bar A B bar B দুটো মানে কি 0 ইন্টু 0, তাহলে সমান কি হবে 0। উত্তর কি হবে 14-র ক, 14-র কি হবে ক হবে কি 0 উত্তর 14-র ক। আচ্ছা এবার আসি 15 নম্বর কি বলছে, 15 নম্বর বলছে এক বাইটের অর্ধেককে কি বলা হয় 15, এটা অন্য বোর্ডে আছে 15 ক নিবল, কি বলা হয় নিবল, কি বলা হয় নিবল। আচ্ছা টেবিলের সেল তৈরির জন্য, টেবিলের সেল তৈরির জন্য কি ব্যবহার করা হয়? আমরা জানি টিডি কি, টিডি হলো টেবিলের সেল। তাহলে 16 কি হবে, 16-র ক হবে কি উত্তর আছে টিডি হবে, 16-র ক হবে টিডি। আচ্ছা 17, এটা কিন্তু আমাদের, এটা আমার কোন কোন সেট, এটা হলো ক সেট। আমার কাছে যে প্রশ্ন আছে দিনাজপুর বোর্ড ক সেট, ক সেটের প্রশ্ন। আচ্ছা 17 আছে HTML image format support করে, গিফ, পিএনজি, জেপিজি তিনটাই সাপোর্ট করে। কি করে তিনটাই। তো 17 কি হতে হবে ঘ, 1 2 ও 3। এবার আসে 18 নম্বর। 18 নম্বর HTML এর সবচেয়ে ছোট হেডিং, H6 হলো সবচেয়ে ছোট হেডিং এবং H1 হলো সবচেয়ে বড় হেডিং। এটা অনেকবার আমি সাজেশনে বলে দিয়েছি, H6 হলো সবচেয়ে ছোট হেডিং। এবার আসি 21 নম্বর। আচ্ছা আচ্ছা 19 নম্বর, দিনাজপুর বোর্ডে 19 নম্বর, 19 নম্বর এই অঙ্কটা কি করাইছি? করানো করানো লাগছে। আচ্ছা দেখি, আচ্ছা 19 নম্বর দেখি আমরা। 19 নম্বর একদম ছোট সোজা একটা ম্যাথ দিচ্ছে, সেটা কি, সেটা দিচ্ছে ইনক্লুড, আমরা একটু লিখলাম না মেন ইন্ট এ বি, আচ্ছা মেন জায়গা লিখলাম বি সমান সমান দিচ্ছে 125। আচ্ছা এবার দিচ্ছে এ সমান সমান বি ভাগ 125, তাহলে বি এর মান কত? আচ্ছা তারপর বলছে আউটপুট কত, 19 নাম্বার বলছে এটার আউটপুট কত, আচ্ছা আউটপুট বের করি, আর প্রিন্টের মান দিচ্ছে হলো এ মান বের করেছে, প্রিন্ট এ বের করেছে। তাহলে এটা আমরা বের করি 25কে 125 দ্বারা ভাগ করে 5 0 ভাগশেষ উত্তর। যখন এটাকে বলা হয় মডুলাস, মডুলাস যখন এই চিহ্নটা থাকবে তখন বলা হবে মডিউলাস, অর্থাৎ ভাগশেষ উত্তর, ভাগশেষ কি 0। তাহলে 19-এর কি হবে ক 0। এবার আসে 20, উদ্যোগ ব্যবহৃত ভাষা কি হচ্ছে general purpose language, mid level language, case sensitive language, এটা তিনটাই।
1, 2 ও 3, তিনটায় উত্তর। এবার আসি 21। বলছে সি ভাষায় সমাদিত ডেটা সংরক্ষণে কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই অ্যারে। কি হয়? সমাদিত ডেটা চলককে কি বলা হয়? অ্যারে বলা হয়। তাহলে হলো ঘ, ঘ হবে অ্যারে, ARREY। আচ্ছা, এবার আসি 22। বলছে library function get CH header file, get CH আমরা জানি কি স্টোরেজ ব্যবহার করা হয়, গেট সিএইচ, গেট সিএইচ আর একটা কি ক্লিয়ার স্ক্রিন আর গেট সিএইচ জন্য, এটা কি হবে আমাদের স্টোরেজ। আচ্ছা গেট সিএইচ তো না? আচ্ছা আমরা কি জানি, আমি একটু লিখে নিই, এস টি ডট এস হলো প্রিন্ট এফ স্ক্যান এফ আর কোনিও ডট এস, মানে এটা উত্তর বলতে আছে, এটা হবে কোনিও ডট এস, এটা হবে 22-এর ঘ, গেট সিএইচ ব্যবহার করা হয় কোনিও ডট এইচ, তাহলে 22-এর কি হবে ঘ, কোনিও ডট এইচ, আর স্টোরেজ ব্যবহার করা হয় প্রিন্ট এফ এবং স্ক্যান এফ এর জন্য। হ্যাঁ, আচ্ছা অ্যাসেম্বলি ভাষায় অপারেশনের কোডগুলো হলো মূল, সুপ, অ্যাড। সুপ মানে কি? সুপ মানে হলো ট্যাগ, এখানে সুপ দিছে, সুপের কিছু না, সুপ মানে হলো সুপার স্ক্রিপ্ট, মানে উপরে ট্যাগ হবে। তাহলে মূল মানে কি মাল্টিপল, মাল্টিপল মানে গুণ, আর অ্যাড মানে যোগ, তাহলে হবে 23-এর হবে হলো গ, 1 ও 3, 23। 24 নম্বর আসি, 24 নম্বর হচ্ছে হোয়াইল লুপের শর্ত কখন পরীক্ষা করে? লুপের শুরুতে, লুপের শেষে, লুপের মাঝখানে, যে কোনো সময়। হোয়াইল লুপ সবার শুরুতে এ করে, সবার শুরুতে, ক নম্বর লুপের শুরুতে। লাস্ট 25 নম্বর, 25 নম্বর গেছে স্ট্রাকচার প্রোগ্রামিং প্রোগ্রাম হলো বেসিক, ভিজুয়াল বেসিক, বেসিক আর সি। অবশ্যই বেসিক এটা হবে না, হবে হলো 2 ও 3, খ 2 ও 3, এটাই উত্তর। তাহলে এই হলো আমাদের দিনাজপুর বোর্ড HSC 25 সালে দিনাজপুর বোর্ড যে পরীক্ষা হয়েছে সেটার আমাদের পূর্ণাঙ্গ সমাধান। হ্যাঁ, বোঝা গেছে? আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা কমেন্টে জানাবো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো নেক্সট প্রশ্ন পাওয়ার জন্য। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে আসসালামু আলাইকুম।